আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Gardening Solution বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। সামনে হচ্ছে আমের মৌসুম আর এখন হচ্ছে ফুলের মৌসুম। এর জন্য দেখেন প্রতিটি চারা গাছের মধ্যে, হ্যাঁ, এগুলো হচ্ছে পাঁচ থেকে সাড়ে ফিট, পাঁচ ফিট উচ্চতার আমের গাছ। এগুলোতে ফুল চলে আসছে। এখানে আছে ব্যানানা ম্যাংগো, এখানে আছে নামডকমাই, নামডকমাই শ্রীমোয়াং, বিএন সেভেন, অস্ট্রেলিয়ান আর টু ই টু, কিউজাই, চিয়াংমাই, ব্রুনাই কিং, আমেরিকান রেড পালমার, জাপানের মিয়াজাকি সহ বিভিন্ন প্রজাতির বিদেশি প্রায় বাইশটি প্রজাতির আমের জাত। অনেক সুন্দর সুন্দর গাছ, অনেক সুন্দর সুন্দর আমের গাছ। এই দেখেন কি সুন্দর একটা ফুল, এটা হচ্ছে কিং অফ চাকাপাত আম গাছের ফুল। হ্যাঁ, এই যে পাশেই এই যে যে আরেকটা গাছে যে ফুল দেখা যাচ্ছে, এটা হচ্ছে জাপানের মিয়াজাকি আম গাছের ফুল। তো এরকম প্রায় বাইশ প্রজাতির আম গাছ যারা ফুল সহ নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে আমরা দেশের সর্বত্র আম গাছ, ফুল সহ আম গাছ পৌঁছে দিতে সক্ষম হব।